এ কি ছেলে রে মারা, তুই ছোট লোক নাকি? এই কদিন আগে গাড়ি কিনে দিলাম, তোকে বললাম যে গাড়িটা নিবি লে, তুই এই গাড়িটাই নিলি, আবার আমি কোথা থেকে গাড়ি কিনে দেবো?
আমি ঘরে খাবো না, কলেজ যাবো না।
তুই খাবি না খাবি তুই গাঁড় মারা গা, আমি লোককে তো বলতে পারবো একটা স্কুটি কিনে দিয়েছি। গাঁড় পাকামো ছেলেটার খুব।
বাবা তো গাড়িটাও কিনে দিছে না, আর আমি এই মেয়েদের গাড়ি নিয়ে কলেজ যাবোই না। কিন্তু আমার কলেজটাও তো কামাই হচ্ছে। বাবার একটাই ছেলে থাকতে যদি শখের গাড়ি না কিনে দেয় তাহলে ওটা বাবার বালের মানসিকতা। আমার তো মানসিকতা আছে, ওই জন্য আমি কলেজ চললাম। বাবা কলেজ চললাম, চাবি দাও।
বাহ, তাহলে ছেলে বুঝেছে। এলে স্কুটি চাবিটা।
আমি মেয়েদি গাড়ি নিয়ে কলেজ যাবো না, তোমার গাড়ি চাবিটা দাও। পুরোনো মরদ গাড়ি নিয়ে কলেজ যাবো তা ভালো, মেয়েদি গাড়ি নিয়ে কলেজ যাবো না।